নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখো তোমাদের সামনে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু আমি ব্লগ করি, আমার ব্লগ টিনা লাইফস্টাইলের আমি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তাই আজকে একটু রেসিপি শেয়ার করছি। মাঝে মাঝে আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি। আজকেও একটা রেসিপি, যেটা হচ্ছে পমফ্রেট মাছের রেসিপি করব। তা দেখো, এর জন্য আমি নিয়েছি এখানে ধনে পাতা, পাসলে পাতা, ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই দিয়ে আজকে আমি এই রেসিপিটা করব। তা প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো একটু কালো জিরে।
এটা বলবে যে এই দেখো বেরিয়েছে ন্যাতা ন্যাতা কি দেখাবো আমি।
পাশে দেখো উচ্ছে ভাজা হচ্ছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। মাঝে মাঝে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে সত্যি আমার খুব ভালো লাগে বন্ধুরা, কারণ রান্না বান্না তো সবাই জানে, কিন্তু আমি কিভাবে রেসিপি মানে রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে মাছগুলো আমি এখন ভেজে নেব। পমফ্রেট মাছের অনেক রকম রেসিপি করা যায়, কিন্তু অ্যাকচুয়ালি আমার মেয়ে খাবে না বলে আমি এইভাবেই করলাম। কারণ সর্ষে দিলে বা অনেক কিছু দিয়ে অনেক রকমভাবে করলে ও খেতে চায় না, সেই জন্য আমাকে এইভাবেই করতে হয়। তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কথা বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ মতো মশলা দিয়ে আমি মাছটা রান্না করেছি। তোমরা চাইলে মশলা বেশি দিতে পারো, লঙ্কাটা বেশি দিতে পারো। আমি যেহেতু আমার বাচ্চা খায় বলে আমি একটু কম লঙ্কা দিয়েই করি। তোমরা তোমাদের পরিমাণ মতো অবশ্যই মশলা টশলা দিয়ে করবে। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে।
কড়াইতে আমি আরও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। এবার আমি এখানে কালো জিরে দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা আমি পেঁয়াজগুলো এবার কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম। তো আমি একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা করে নেব বন্ধুরা। ভাজার পরে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি তারপরে দিয়ে দিলাম আদা রসুন যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চেরা। তারপরে আমি এখানে দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। আমি এই মশলাটাকে পাঁচ মিনিট ধরে কষাবো বন্ধুরা, যতক্ষণ না তেল ছাড়বে, কারণ নাহলে একটা গন্ধ থাকে মশলার। দেখো আমি লাস্টে একটু হলুদ অ্যাড করলাম। এবারে আমি এটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব বন্ধুরা। আগেই তো বললাম পাঁচ মিনিট কষাবো তেল ছাড়া অবধি। তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ বেশি ঝোল করবো না, এটা একটু মাখা মাখা হবে। আমি এবার ঝোলটাকে দশ মিনিট ফুটিয়ে নেব বন্ধুরা। ফোটানোর পরে আমি মাছ দিয়ে দেবো। তোমরা দেখতেই পেলে ঝোলটা ফোটানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
মশলাগুলো বলবে কি মশলা দিচ্ছে নাম কি?
লাস্টে আমি দেখো বন্ধুরা গরম মশলাটা অ্যাড করলাম। আমি আমার পরিমাণ মতো দিলাম, কারণ আমরা গরম মশলা অনেক বেশি দিই না, একটু অল্প পরিমাণেই দিই, কারণ গরম মশলাটা বেশি দিলে খেতে চায় না, এই জন্য অল্পই দিই।
কতটা পরিমাণ বলবে যে কতটা পরিমাণ
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবার আমি এখানে পাশলে পাতা ধনে পাতাটা অ্যাড করছি।
ধনে পাতা আর পালতা পাতা মেশানো আছে
দেখতে পাচ্ছ আমি এখানে পাশলে পাতা ধনে পাতা দিয়ে করেছি, তোমরা চাইলে শুধু ধনে পাতা দিয়ে করতে পারো, কারণটা হচ্ছে পাশলে পাতা তো সব সময় থাকে না।
পুরোনো হয়ে গেছিল পাতাগুলো, আমি পেঁয়াজ ছিল দিয়ে দিলাম।
আর আমি লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো দেওয়ার কারণ এটাই যে খুব সুন্দর একটা গন্ধ আসে কাঁচা লঙ্কার। আমার ঝোলটা পুরো রেডি বন্ধুরা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসব। তো এখনকার মতো টাটা।